আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। বর্তমান বাংলাদেশে এখন বর্তমানে যে আন্দোলনটা চলতেছে সেটা হলো kota andolon। এটা সম্পর্কে আপনারা মোটামুটি সকলেই অবগত আছেন। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমি kota andolon সম্পর্কে কিছু কথা বলতে চাই অ্যান্ড কিছু আপনাদেরকে ক্লিপ দেখাতে চাই যে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই kota andolon সম্পর্কে কি বলেছেন। আপনারা কিছু ক্লিপ দেখুন।
সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি, মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
একটা মানুষকে ভালোভাবে মানুষের মতো মানুষ করতে, সুন্দরভাবে লেখাপড়া করে শিক্ষিত করতে মিনিমাম না হইলেও আপনার পনেরো থেকে বিশ লক্ষ টাকার প্রয়োজন। এই বিশ লক্ষ টাকা খরচ করার পর যদি কোনো সন্তান ঠিকঠাকভাবে চাকরি না পায়, যদি বেকার থাকে, তাহলে এটা কিভাবে কি ভাই? এত টাকা খরচ করার পর যদি একটা মানুষ বেকার থাকে তাহলে তার কিছু বলার থাকে না। দেখেন, এখানে একটা ব্যবসা করতে কিন্তু অনেক টাকা পুঁজির প্রয়োজন, এমনকি মানুষ চাইলেই ব্যবসা একটা ধরতে পারে না, ওই ব্যবসা থেকে লাভ লস এসব অনেক হিসাব আছে। হ্যাঁ, তিনি বিভিন্ন ক্লিপে বলতেছেন যে রাজাকারের বাচ্চা এবং মুক্তিযোদ্ধারা kota পাবে না তো কারা kota পাবে, এইসব রাজাকারের বাচ্চারা kota পাবে। তো ভাই বলতেছি কি যে যারা মুক্তিযুদ্ধ করেছে তারাই কিন্তু দেশের নাগরিক না, আমরাও কিন্তু ভাই দেশের নাগরিক। হ্যাঁ, হয়তোবা বিভিন্ন মানুষ মুক্তিযুদ্ধ করতে পারে নাই ভাই, সবাই যদি মুক্তিযুদ্ধ করে তাহলে ধান চাষ করতো কে তখন, মুক্তিযোদ্ধাদের জন্য খাবার জোগাড় করতো কে তখন, আপনাদের জন্য খাবার জোগাড় করতো কে তখন? এতটুকু কমন সেন্সলেস মানুষ কিভাবে হতে পারে ভাই? আর এই ধরনের কথা যে আপনি বলতেছেন, এখন বর্তমান সময়ে যে বেসরকারি চাকরিগুলো পাইতে লাগে ঘুষ, আর সরকারি চাকরি পাইতে গেলে লাগে kota। আর যদি আপনি ধরেন একটা ব্যবসা করতে যান, মিনিমাম দশ বারো লাখ টাকার নিচে কিন্তু ভালো কোনো ব্যবসা পাওয়া যায় না। তো একটা গরিব ঘরের সন্তান এত টাকা পাবে কই ভাই? বর্তমানে বাংলাদেশের মানুষ kota andolon করতেছে নিজেদের ন্যায্য অধিকারের জন্য, আর আপনি তাদেরকে বলতেছেন রাজাকার। এই জিনিসটা কিন্তু আপনার একবারেই ঠিক হইতেছে না। আপনার এই জিনিসটা বোঝা দরকার যে এত টাকা খরচ করার পর যদি একজন মানুষ চাকরি না পায় তাহলে তার মানসিক অবস্থাটা কেমন থাকে। মানুষ কি দেশকে এমনি এমনি ঘৃণা করে? যারা আগে এই দেশকে অত্যন্ত ভালোবাসতো, যারা দেশের জন্য জীবন দিতে রাজি থাকতো, তারা কিন্তু এখন বর্তমানে বাংলাদেশকে ঘৃণা করতেছে। আপনি আরো দশটা দেশের সাথে বাংলাদেশের তুলনা করে দেখেন, আরো দশটা দেশ কতটা উন্নত আর বাংলাদেশ এত নিম্নমানের কেন, বাংলাদেশের অবস্থা এত নিচে কেন? দেখেন, এখন একটা মানুষ যদি যোগ্যতাওয়ালা মানুষ যদি চাকরি না পায় আর একটা যোগ্যতাহীন মানুষ যদি এত উপরের চেয়ারে বসে থাকে, তাহলে বিষয়টা কেমন দেখেন। এখন দেখেন, আমাদের চোদ্দশো বছর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে যাওয়া প্রত্যেকটা কথা কিন্তু ফলে যাচ্ছে। হ্যাঁ, প্রত্যেকটা কথা কিন্তু অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে।
তিনি বলেছেন যে কিয়ামতের পূর্বে সেই জামানার মানুষজন যে যে চেয়ারে বসার যোগ্যতা থাকবে না, সে কিন্তু সেই চেয়ারে বসে যাবে। আর আপনাকে যোগ্যতার কথা বলে তার কোনো লাভ নেই, আপনি নিজেও তো প্রধানমন্ত্রিত্ব পেয়েছেন উত্তরাধিকার সূত্রে। এখন আপনারা অনেকে বলতে পারেন যে তুমি বাচ্চা মানুষ, তুমি এত বড় বড় করতেছো কেন? ভাই দেখেন, এখন এই কথাগুলো যদি কোনো এইটিন প্লাস মানুষ বলতো এবং এই কথাগুলো যদি কারো কানে যাইতো, তাহলে কিন্তু তার নিশ্চয় জেল হয়ে যেত। এবং এটা আমাদের জলজন্ত প্রমাণ আমাদের বাংলাদেশের বিভিন্ন আলেম ওলামারা, যেমন ধরেন দেলোয়ার হোসেন সাঈদী, মামুনুল হক, বিভিন্ন ধরনের কথা বলে কিন্তু তারা জেলে চলে গেছে। তো এখন আপনারা যারা যারা এই দেশকে, দেশের প্রতি যাদের একটা ক্ষোভ তৈরি হয়েছে বা মুক্তিযোদ্ধাদের প্রতি যাদের একটা ক্ষোভ তৈরি হয়েছে, এসব ক্ষোভ রাখা কিন্তু ঠিক না। কারণ দেখেন, এটা দেশের দোষ না, মুক্তিযোদ্ধাদের দোষ না, দোষটা হলো সরকারের। হ্যাঁ, আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি, যথেষ্ট ভালোবাসি, তারা দেশের জন্য জীবন দিয়েছেন মানলাম। তারা যদি জীবন না দিত, তারা যদি রক্ত না দিত, তাহলে আমাদের দেশটা পরাধীন থেকে যেত। এটা আমরা কখনোই অস্বীকার করি না। হ্যাঁ, তাই বলা যে আপনি সমস্ত ফ্যাসিলিটি, সমস্ত সুযোগ সুবিধা মুক্তিযোদ্ধাদেরকে দিয়ে দিবেন তা কিন্তু না। একটা সন্তানকে মানুষের মতো মানুষ করা, ভালোভাবে গড়ে তোলা, এটা কিন্তু একটা যুদ্ধের থেকে কোনো অংশে কম না। এইসব ব্যাপার কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে জানতে হবে। আপনি একজন দেশের সরকার, আপনাকে এইসব ব্যাপার মাথায় রাখতে হবে। এখন দেখেন বিভিন্ন জায়গায় kota andolon হইতেছে, এই জিনিসটা কিন্তু একটা দেশের জন্য খুব ভালো একটা জিনিস না। তো এখন দেখেন, মুক্তিযুদ্ধের সময় কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বয়স কিন্তু খুব একটা কম ছিল না, তো তিনিও কিন্তু যুদ্ধ করেন নাই। তার মানে কি আমরা ধরে নিব তিনিও রাজাকার? তো আপনারা যারা যারা kota andolon করতেছেন, এই আন্দোলনটা চালায় যান। অ্যান্ড আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, বাই।